আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি রান্না করব বোয়াল মাছ। আমার এখানে বড় বড় সাইজের কয়েক পিস বোয়াল মাছ আছে। আমি আজকে তৈরি করব বোয়াল মাছের রসা। বোয়াল মাছের রসা তৈরি করার জন্য আমি এখানে বড় বড় সাইজের কয়েক পিস বোয়াল মাছ নিছি। আর আমার যে যে উপকরণ লাগবে সেগুলো আমি একবার দেখাই দেই। আমি এই মাছটার মধ্যে মটরশুঁটি ব্যবহার করব, লাগবে পেঁয়াজ কুচি, আর ব্যবহার করব একটু নারকেলের পেস্ট। আমি নারকেলটা কুড়িয়ে ব্লেন্ড করে নিছি। এখানে আমার লাগবে কাঁচামরিচ কয়েক, আর এখানে চা চামচে দুই চামচ টমেটো পেস্ট, আর চা চামচে দুই চামচ পেঁয়াজের পেস্ট। আর এখানে সব রকমের গুঁড়া মশলা আছে। এখানে হলুদ গুঁড়া আছে আধা চা চামচ, মরিচের গুঁড়া আছে আধা চা চামচ চেয়ে কম আছে, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, আর চার চামচে চারি ভাগের এক ভাগ মৌরি গুঁড়া, আর স্বাদ মতো লবণ। এই চার চামচে এই মশলাটা নিচ্ছি। আমি এই মাছটা প্রথমে একটু ভেজে নিব হলুদ আর লবণ মেখে। চলুন আমরা কিচেনে যাই, শুরু করি। আমি প্যান বসিয়ে দিলাম, লবণ দিব, হলুদ মেখে নিব। আমার প্যান গরম হয়ে গেছে, আমি এখন দিব তেল। তেলটা একটু ঘুরিয়ে দিব চারিদিকে। তেল গরম হয়ে গেছে, আমি দিব এখন মাছটা। মাছটা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব একটু। আমার মাছটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। যে মাছের আঁশ থাকে না, সে মাছ ভাজি করতে গেলে একটু ফুটে আসে। একটু সাবধানতা অবলম্বন করতে হবে। চুলাটা বন্ধ করে তারপরে উঠাইতে হবে। আমি চুলা বন্ধ করে তারপরে আমি এটা উঠাইলাম। চুলা বন্ধ আছে আমার, আমি এটা দিয়ে চুলা জ্বালাবো, তা না হলে আমার গায়ে ফুটে আসবে। মাছটা দিয়ে দিলাম, মাছটা উল্টিয়ে দিলাম। আমি এখন এই মাছটা নামিয়ে নিব। সবগুলো মাছ ভাজি করে নিলাম আমি। এখানে আর একটু তেল দিব, আমি এখানে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিব। দিব একটু পানি। মশলাটা প্রায় কষে আসছে। এখন দিব নারিকেলের পেস্টটা, দিব লবণ। এখন মাছটা দিয়ে দিব, দিব একটু পানি। চুলাটা বাড়িয়ে দিব বলক আসা পর্যন্ত। আমি এখন দিব একটু ঢেকে। আমি এখন মটরশুঁটিটা দিয়ে দিব। মটরশুঁটি আমার আগে সিদ্ধ করা, ফ্রোজেন করা ছিল ফ্রিজে। মটরশুঁটি আর সিদ্ধ করা লাগবে না, আমি সিদ্ধ করে ফ্রিজে রাখছিলাম, এখন বের করে নিয়ে আসলাম। দিব কয়টা লাল আর কাঁচামরিচ। এক মিনিট রান্না করবো ডেকে। আমার তরকারি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তরকারি হয়ে গেছে, চুলা অফ করে দিলাম।
দেখুন ভিউয়ার্স, যে আমি রান্না করে নিয়ে আসলাম বোয়াল মাছের রসা। এটা রান্না করতে বেশিক্ষণ লাগে না, সব মশলাপাতি রেডি থাকলে। আর বোয়াল মাছ তো নরম মাছ, বলক আসলেই বা এক বাফি সিদ্ধ হয়ে যায়। আর এই রান্নাটা যে কোনো মাছ দিয়েই করা যায়, শুধু বড় মাছ হলেই একটু ভালো হয়। বড় মাছ দিয়ে করলে একটু স্বাদটা বেশি লাগে। এই আমার আজকের রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ। বাসায় কোনো গেস্ট আসলে এমন একটা মাছের ডিশ থাকলে মন্দ হয় না, কি বলেন? মাছটা খুবই লোভনীয় হচ্ছে।